Guys, welcome back to journey with Sushmita. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। আজকে আমি চলে এসেছি বাগবাজারে বলরাম বাটিতে। আজকে হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জন্মদিবস, তো সেই জন্য বলরাম বাটিতে এখানে উৎসব চলছে। আগে আমি একবার এসেছিলাম দু হাজার তেইশে, তখন আমি এসেছিলাম সারদা দেবীর জন্মতিথিতে এই বলরাম বাটিতে, তখন আমরা ঘুরে গিয়েছিলাম। তো এবছরে কি নতুন কিছু হয়েছে নাকি, বা এবছরে কীরকম কী সাজানো হয়েছে, কীরকম কী উৎসব চলছে বলরাম বাটিতে স্বামী শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জন্মতিথি উপলক্ষে, তো সেটাই এবছরে আমরা দেখব। তো চলো আমরা ভিতরে যাই, গিয়ে সমস্ত কিছু ডিটেলসে দেখি।
বাগবাজারের গিরিশ এভিনিউতে একদম রাস্তার ওপরেই দূর থেকে দেখতে পাওয়া যায় এই বলরাম মন্দির। এই বলরাম মন্দির আবার অনেকের কাছে রামকৃষ্ণ মঠ রূপেও পরিচিত, আবার অনেকের কাছে বলরাম মন্দির নামেও পরিচিত। আজকে শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের একশো একাশিতম জন্মবার্ষিকীতে বহু মানুষজন এসছে এই বলরাম মন্দিরে। আমরাও যেমন এসছি তোমাদেরকে দর্শন করানোর জন্য। অনেক মানুষজন দর্শন করে দেখো বেরিয়ে চলে যাচ্ছে। আর বাইরে দেখো সাইনবোর্ডে এই মন্দির সম্পর্কে কয়েকটা তথ্য দেয়া রয়েছে।
মিউজিয়ামেরও টাইম দেওয়া রয়েছে সাড়ে বারোটা থেকে পাঁচটা পর্যন্ত রবিবারে, আর বাকি দিনগুলো খোলা থাকে। এটা খুলেছে হচ্ছে জানুয়ারি দু হাজার পঁচিশ। সন্ধেবেলা ছটার সময়তে সন্ধ্যারতি হয়। এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত সকালবেলা সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত খোলা থাকে, আর বিকেলবেলা চারটে থেকে আটটা পর্যন্ত। আর অক্টোবর থেকে মার্চ পর্যন্ত সকালবেলা সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা, আর বিকেলবেলা হচ্ছে সাড়ে তিনটে থেকে আটটা পর্যন্ত খোলা থাকে। বলরাম মন্দিরের ভিতরে যাওয়ার প্রবেশদ্বার। ভিতরে ঢুকতে দেখো দুপাশে বই পাওয়া যাচ্ছে। গেট দিয়ে ঢুকতেই রামকৃষ্ণ দেবের এখানে দেখো সুন্দর একটা মূর্তি ছবি আর কি বসেছে, সেটা ধুতি কাপড় দিয়ে পরিয়ে মালা টালা দিয়ে খুব সুন্দর লাগছে দেখতে। আর দুপাশে দেখো আজকে যে সকাল থেকে অনুষ্ঠান হয়েছে দেখো সেটাই লেখা রয়েছে। বেশ অনেক চেয়ার টেয়ার দিয়ে এখানেও লোকজন বসেছিল। আর সামনের দিকে দেখো একটা সুন্দর আলপনা রয়েছে, এখানে চেয়ারের জন্য খানিকটা ঢাকা পড়ে গেছে। আর নিচের দিকেও অনেক ঘর রয়েছে, সব ঘরে অবশ্য প্রবেশের অনুমতি নেই।
সিঁড়ি দিয়ে এবার আমি দোতলায় চলে এসেছি। দোতলাতেও অনেক ঘর রয়েছে। আর নিচে যেখানে আমি দাঁড়িয়েছিলাম রামকৃষ্ণদেবের ছবিটা ছিল, দেখো এই মাঝখান থেকে এখান থেকে দেখা যাচ্ছে।
অনুষ্ঠানের এখানেই সমাপ্তি। সকলে ভালো থাকবেন। নমস্কার।
শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব bagbager যখনই আসতেন বলরাম মন্দিরে, তখনই দোতলার এই ঘরটিতেই থাকতেন। এই ঘরটাতে দেখো খুব সুন্দর করে আজকে সাজিয়েছে। আর এই ঘরের দেয়ালে বিভিন্ন ব্যক্তিদের ছবি রয়েছে। যেমন আমরা সামনের দিকে যেখানে ঠাকুরের সিংহাসন রয়েছে, তাই সেখানে দেখো শ্রী শ্রী রামকৃষ্ণদেবের একটা সুন্দর ছবি রয়েছে। এছাড়াও দেখো এখানে শ্রী শ্রী স্বামী বিবেকানন্দের ছবি রয়েছে। এইদিকে দেখো মা সারদা দেবীর ছবি রয়েছে এবং আরও অন্যান্য প্রমুখ মানুষদের ছবি রয়েছে। আর এই হলো দোতলার বারান্দা। বারান্দায় দেখো অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ আছে। অন্ধকারে রাত্রিবেলা বলে অতটা বোঝা যাচ্ছে না। আর এখান থেকে দেখো রাস্তাটা দেখা যাচ্ছে, বলরাম মন্দিরটা একবারে রাস্তার উপরে। এইখানে দেখো আজকে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের একশো একাশিতম জন্মদিবস উপলক্ষে খুব সুন্দর করে সাজানো হয়েছিল। সারাদিন ধরে প্রার্থনা চলেছে, এখন শেষ হয়ে গেছে বলে অনেক জিনিসই সরিয়ে দেওয়া হয়েছে। রামকৃষ্ণদেব, সারদা মা ও বিবেকানন্দকে দেখো খুব সুন্দরভাবে সাজিয়ে।
বাইরে দিকে দেখো রামকৃষ্ণ দেবের ছবি, মা সারদা দেবীর ছবি। উপরের দিকে দেখো শ্রীকৃষ্ণের ছবি আছে, স্বামী বিবেকানন্দ, মা দুর্গার ছবি। এখানে আর ভোগ প্রসাদের বন্দোবস্তের জন্য ঘর আছে। এখানে দেখো সারদা দেবীর ছবি আছে। দেখো সারদা দেবীর ছবি আছে, স্বামী বিবেকানন্দ। জয়রামবাটিতে যে জগদ্ধাত্রী পুজো হয় দেখো সেই জগদ্ধাত্রী পুজোর ঠাকুরের ছবি। ওপরে তারকেশ্বর এ বা মহাদেব দেখো চাঁদোয়া দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, তার উপরে আবার জাল দেওয়া রয়েছে। অন্য সময় তো চাঁদোয়াটা থাকে না। খুব সুন্দর করে দেখো এত বছরের পুরনো বাড়ি মেনটেন করা হয়েছে। এর আগে আমি যখন এসেছিলাম দু বছর আগে, তখনও ঠিক এতটাই সুন্দরভাবে মেনটেন করা ছিল। সেখানেও দেখো আরো অনেকের ছবি রয়েছে, তারা মায়ের ছবি, যীশু খ্রিস্টের লীলা প্রদর্শনী ঘর, রাধা কৃষ্ণের দেখো লীলাক্ষেত্রের ছবি।
বলরাম মন্দিরটা নতুন করে সংস্করণ করা হয়েছিল। এটা হলো ভিতরের অংশ, অর্থাৎ অন্দরমহলের অংশ। এই জায়গাটা নতুন করে সংস্করণ করে সারানো হয়েছে আর বাইরের অংশটা নতুন করে বানানো হয়েছে। এই ভিতরের অংশ দেখো অনেক ঘর রয়েছে, সব ঘরে যাওয়ার পারমিশন যদিও আমাদের নেই। আর বাইরের দিকে দেখো সারদা দেবীর একটা সুন্দর ছবি রয়েছে। এই ঘরেতেই তিনি থাকতেন যখন তিনি বাগবাজারে বলরাম মন্দিরে আসতেন। ভিতরে দেখো রামকৃষ্ণদেবের একটা সুন্দর ছবি রয়েছে। আর তাছাড়াও দেখো এই আগেকার দিনের বাড়ি বলে দেখো কড়ি পর্গা দেখা যাচ্ছে। আর সামনের দিকে রয়েছে সারদা দেবীর সুন্দর একটি ছবি। আর এই ঘরটাও প্রেয়ার হয় সারা বছরই, মানে সন্ধেবেলার দিকে। ঘরে প্রচুর দরজা জানলা রয়েছে। এটা বারান্দার দিক, যেটা দরজাটা দেখলে তোমরা বন্ধ রয়েছে। এখানে প্রেয়ার্স চলছে, প্রায় শেষের হয়েই গেছে। আর এটা হলো ভিতরের দিকে জানলা। আর এই ঘরেতে দেখো সারদা দেবী বিভিন্ন ছবি রয়েছে সাদা কালো রঙে। তার জীবনের বিভিন্ন সময় বিভিন্ন মুহূর্তের ছবিগুলো দেখো একসাথে এখানে বাঁধিয়ে রাখা হয়েছে। যখনই তার ঘরেতে প্রবেশ করব তখনই আমরা দেখতে পাই এখানে দেখো তার পদচিহ্ন রয়েছে। আজকে দেখো রামকৃষ্ণ দেবের জন্মতিথিতে সারদা দেবীর যেখানে ছবি রয়েছে সেখানটা দেখো খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর নিচে দেখো কত সুন্দরভাবে দেখো চন্দ্রমল্লিকা ফুলগুলোকে লাগানো হয়েছে। এখানে বিভিন্ন রং বেরঙের ফুলগুলো ফুলদানিতে রেখে বেশ সুন্দর লাগছে। আর যে সারদা দেবীর ছবিটা সেটাকেও দেখো ফুল দিয়ে যেমন সাজানো হয়েছে ঠিক তেমনভাবে নতুন শাড়ি গয়না পরে মা সারদা দেবীকে খুব সুন্দর লাগছে। আর বাইরের দিকে দেখো এখানে রামকৃষ্ণ মঠে সম্পর্কে ডিটেলসে ইনফরমেশান দেওয়া রয়েছে। এর আগের ভিডিওতে আমি যখন এসেছিলাম তখন ডিটেলসে বলেছিলাম বলে আমি সেই হিস্ট্রিতে গেলাম না। আর এইখানে লেখাটা প্রবেশ নিষেধ বলে লেখা রয়েছে। এইখানে নিচে একটা সিঁড়ি রয়েছে, এটা দিয়ে নিচে যাওয়া যায়, যদিও পাবলিকদের জন্য বন্ধ এই সিঁড়িটা। এই যে দেখো এখান দিয়ে সিঁড়িটা দেখা যাচ্ছে। আর এই ঘরটা দেখলে সারদা দেবীর ঘর। এরপরে আরও দুটো জায়গা রয়েছে, চলো আমরা সেইগুলো দেখে নিই। প্রতিটা ঘরের বাইরে যে বারান্দা, সেই বারান্দায় দেখো রামকৃষ্ণদেব, সারদা দেবী, শ্রী বিবেকানন্দ এবং আরও অনেক মনীষীদের ছবি রয়েছে। এই হলো জগন্নাথ দেবের ঘরে, যে সামনে তোমরা যে ঘরটা দেখতে পাচ্ছ, এই যে সব লোকজন বেরাচ্ছে। আহ ভিতরেও দেখো এখানেও রামকৃষ্ণদেবের ছবি রয়েছে, এখানে আরও একটা ছবি রয়েছে।
আর এইখানে হলো জগন্নাথ বলরাম সুভদ্রার জন্য মন্দির। দেখো মন্দিরটা দেখো খুব সুন্দরভাবে দেখো ফুল টুল দিয়ে সাজানো হয়েছে, বেশ সুন্দর চকচক চকচক করছে। প্রত্যেক বছর রথযাত্রার সময় এই বলরাম মন্দির থেকে কিন্তু রথ বেরায়। তোমরা যারা এসছো বা জানো তারা হয়তো জেনে থাকবে। আর তখনের সময় যে জগন্নাথ বলরাম সুভদ্রা পুজো করা হতো তারও এখানে একটা ছবি রয়েছে। এখানে দেখছো বেশ সুন্দর করে ফুলদানি দিয়ে সাজানো হয়েছে। আর এই যে এরও একটা ইতিহাস রয়েছে, সেই ইতিহাসটা দেখো এই দেয়ালেতে লেখা রয়েছে। আর এই নতুন করে এই মিউজিয়ামটা স্টার্ট হয়েছে, মিউজিয়ামের টাইমটা দেওয়া। আর মিউজিয়ামের ভিতরে দেখো রামকৃষ্ণ দেব এবং তার শিষ্যদের অনেক ছবি রয়েছে। এই যে আমরা দেখছি, দেখতে পাচ্ছি এখানে দেখো বলরাম মন্দিরের ইতিহাসটা এখানে লেখা রয়েছে সমস্ত কিছু। তোমরা চাইলে এটা তোমরা স্টপ করে পড়ে নিতে পারো, আমি আর ডিটেলসে আরেকবার করে বলছি না। শ্রী রামকৃষ্ণের পুত্র দৈত্য অর্থাৎ আত্মারামের কৌটো এই যেটা জগন্নাথ মন্দিরে স্থাপন করা রয়েছে। এটা দেখো ঘরটা বাইরের দিক থেকে বন্ধ, ভিতরে এই জগন্নাথ মন্দিরে যে আমরা গিয়েছিলাম সেখানে যে কৌটোটা স্থাপন করা হয়েছে আত্মারামের কৌটো, সেটা এখানে দেখানো হয়েছে। আর বাইরের দিক থেকে বলরাম বাটিটা যেমন ছিল দু হাজার বারো সালে, সে তার একটা দেখো ছবি। আর এখানে বলরাম বাটি এবং সেখানে যে সমস্ত পরিবার থাকতো সেটার একটা ছবি রয়েছে। আর এই হলো রথযাত্রার সময় যে রথ বেরায় প্রত্যেক বছর বলরাম বাটি থেকে জগন্নাথ বলরাম সুভদ্রা, সেই সুন্দর রথটা এইখানে দেখো মিউজিয়ামে রাখা আছে। এখানে আরও অনেক মহিষীদের ছবি, তার শিষ্যদের ছবি রয়েছে। রামকৃষ্ণ মঠের সাথে যারা জড়িত ওতপ্রোতভাবে তাদের অনেকের ছবি রয়েছে এখানেতেই আমরা দেখলাম। দোতলাটা আমাদের পুরোটা ঘোরা হয়ে গেছে, এবার আমরা নিচে একতলায় নেমে যাচ্ছি। সময় হয়ে গেছে, আটটার সময় মন্দির যেহেতু বন্ধ হয়, আটটা প্রায় বাজে, তো আমরা সেই দিয়ে নেমে যাচ্ছি।
ঠিক আছে, তো বলরাম বাটি থেকে আমি ঘুরে বাইরে বেরিয়ে চলে এসেছি। তো আমরা ভিতর থেকে মন্দিরটা দেখলাম। ভিতরে যখন আমরা গিয়েছিলাম তখন দেখলাম প্রেয়ার প্রায় জাস্ট শেষ হলো, প্রচুর মানুষজন এসছে শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জন্মদিবস উপলক্ষে। আমরা বেশ ভালোভাবে শ্রী শ্রী রামকৃষ্ণ দেব এবং সারদা মার দর্শন করলাম। আর বেশ ভিতরে গিয়ে এত সুন্দর আর শান্ত পরিবেশ না, দেখে বেশ মনটা ভরে গেল। জানিয়ে রাখলাম মেডিটেশন হলও আছে, ঠিক আছে, তোমরা যারা চাও মেডিটেট করতে তা তোমরা তারা আসতে পারো। দু হাজার তেইশে আমি যখন এসেছিলাম তখন মিউজিয়াম হল বলে আলাদা করে কোনো কিছু ছিল না। এবছরে যখন আমি এসেছি এই প্রথমবার দেখলাম মিউজিয়াম হল বলে, সেখানে শ্রী রামকৃষ্ণদেব এবং বলরাম বাটির সম্পর্কে বিভিন্ন কাহিনী দেখো ছবির মাধ্যমে আমরা দেখলাম তুলে ধরেছে, দেখতে বেশ ভালো লাগলো। আর বলরাম বাটিতে যে রথটা বেরায় প্রত্যেক বছর রথযাত্রার সময়, সেই রথটাও আমরা দেখলাম। মিউজিয়ামের টাইমটা শেষ হয়ে গিয়েছিল বলে মানে জাস্ট আটটার সময়, আজকে যে
স্পেশাল ডে, মানে শ্রী রামকৃষ্ণদেবের জন্মোৎসব বলে মন্দির যে খোলা থাকছে আছে মানে অনেক টাইম পর্যন্ত, সেরকম কোনো ব্যাপার নয়। আটটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যাচ্ছে। আমি প্রায় পৌঁছেছি সাড়ে সাতটার সময়, তো দেখলাম বন্ধই করে দিল আটটার সময়, তো আর কাউকে ঢুকতে দিচ্ছে না। জন্মদিবস উপলক্ষে যে এক্সট্রা কোনো টাইম সেরকম কোনো ব্যাপার নেই, তো সেটা আমি নোটিস করলাম। আর কোনটা কি টাইম টেবিল সমস্ত কিছু ডিটেলসে তোমাদেরকে তো আমি ভিডিওতে বলেই দিয়েছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি এটা অনেকেই নোটিস করে দেখেছি যে তোমরা অনেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে ভিডিও দেখো, তো যারা এই কাজটা করো তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে দিও। তো যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তোমরা জানতে পারবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.